বন্ধুরা, আজ আমরা আরও একটা নতুন মন্দিরে এসেছি। আপনারা দেখছেন বাসনা কালীবাড়ি মন্দির। এই মন্দিরটি অবস্থান করছে বিধানপল্লী কামডহরি অঞ্চলে। হ্যাঁ বন্ধু, তাহলে কামডহরি অঞ্চলটা কোথায় আমি ধীরে ধীরে আপনাদের সবটাই বলবো।
আজকে আপনাদের সামনে একটা মন্দির দর্শন করাবো, সেটা আপনারা একটু লক্ষ্য রাখুন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গড়িয়া মেন রোডের সংযোগস্থলে, অর্থাৎ আমি একটু ঘুরিয়ে দেখাই। দেখুন, এই রাস্তাটা হচ্ছে গড়িয়া মেন রোড, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটা গড়িয়া শীতলা মন্দির মোড় বলা হয়।
এটি হচ্ছে চারমাতার মোড়। একদিক থেকে গাঙ্গুলি বাগান গড়িয়া মোড় হয়ে এটি শীতলা মোড়, দক্ষিণ দিকে চলে যাবে রাজপুর সোনারপুর, বাঁ দিকে চলে যাবে গড়িয়া রেল স্টেশন। আমি যাচ্ছি ডান দিকে, এটি হচ্ছে বোড়াল মেন রোড। আরও বলা যেতে পারে আমি এগোচ্ছি গড়িয়া হাটের মোড়ের দিকে। সামনেই হচ্ছে গড়িয়া হাটের মোড়।
আমরা এখন এসেছি, দেখুন আমি একটু দেখাবার চেষ্টা করছি ঘুরিয়ে, এটা হচ্ছে গড়িয়া হাটের মোড়। মানে ওই গড়িয়া হাট যেটা আমরা বলে থাকি সেটা কিন্তু নয়, এটা গড়িয়া অঞ্চলের গড়িয়া হাটের মোড়। আমরা এসেছি এখানে একটা মন্দিরে। এই যে আমার এই পেছনের যে রাস্তাটা, এটা হচ্ছে বড়াল মেন রোড। বড়াল চলে গেল, এই দিক দিয়ে বড়াল চলে গেল। আর এইটা হচ্ছে গড়িয়া রেল স্টেশন যাবার এইটা একটা রাস্তা। সামনে হচ্ছে যে মোড়, সেই মোড়টার নাম হচ্ছে শীতলা মাতার মন্দির মোড় বলা হয়।
আমরা যাব এই যে এই গলিটা দিয়ে, এই গলিটা হচ্ছে বিধানপল্লী কামডহরি অঞ্চল।
আমরা বড়াল মেন রোড থেকে এসে গেলাম আর একটা ছোট্ট মোড়ের মাথা, কামডহরি পূর্বপাড়া গড়িয়া, কলকাতা 84। দেখুন এই মোড় থেকে দেখুন ওই মন্দিরের খানিকটা অংশ দেখা যাচ্ছে। এই যে এই একটা ছোট্ট মোড়, এদিকে একটা চার মাথার মোড় আর কি। আমরা এখান থেকে এলাম, দেখুন এই যে এখান থেকে দেখা যাচ্ছে ওই মন্দির, আমরা ওখানে যাব। আমরা মন্দিরে পৌঁছে গেলাম। দেখুন এই হচ্ছে বাসনা কালী মন্দির। আমি ভেতরে ঢুকবো, ঠিক মন্দিরের উল্টো দিকে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে বাসনা কালীবাড়ি আদি কালী গঙ্গা। এই যে এই পুকুরটা যেটা দেখতে পাচ্ছি এটাকে এরা গঙ্গা বলছে। তো যাই হোক, তো যাই বলুক, আমি একটু মন্দিরের ছবিটা চারপাশের নেবার চেষ্টা করি। আমরা সকালে এসেছি, এই মন্দির শুধু নয়, আরও একটা মন্দিরে গেছিলাম, সেটা ছবি আমি যেমন তুলেছি, এই মন্দিরের ছবিও আমি তোলার চেষ্টা করছি।
তবে বলা ভালো বন্ধুরা, আমি এখানে এসেছি ট্যাংরা থেকে বাইক নিয়ে, সাথে গিন্নিকে নিয়ে এসেছি। তবে এই মন্দিরে আসতে গেলে আর একটা সহজতম রাস্তা হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলে আসবেন, কবি নজরুল মেট্রো স্টেশনে নামলে ওখান থেকে একটা টোটো ভাড়া করলে 10 টাকা নেবে, আপনাকে এই মন্দিরের সামনে এসে নামিয়ে দেবে। অথবা পায়ে হেঁটে যদি আসেন 4 থেকে 5 মিনিট লাগবে এই স্থানে পৌঁছাতে। আপনারা বলবেন বাসনা কালীবাড়ি যাব, যদিও এই সামনের এই রোডের নাম হচ্ছে বিধানপল্লী রোড, এই এরিয়াটা হচ্ছে কামডহরি অঞ্চল।
আমরা মন্দিরে এসে পৌঁছে গেলাম। দেখুন এর প্রতিচ্ছবি, আমার পেছনে হচ্ছে মন্দির। আমি ভেতরে একটু ঢুকবো এবং এখানকার প্রতিচ্ছবি বা ভেতরের কি আছে কি না আছে সবটাই আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করি। তো এই হচ্ছে কালী মন্দির বা কালী বাড়ি। আমি একটু ছবিটা তোলার চেষ্টা করি। পৌঁছালাম। এখানে কিভাবে আসা যায় সবটাই তো আপনাদের সামনে বললাম। এই যে এই হচ্ছে কালী মন্দিরে ঢোকার গেট। ধীরে ধীরে ঢুকি এবং ভেতরে জিজ্ঞেস করি কি আছে কি নেই। তো এখানে লেখাই আছে শ্রী বাসনা কালী মন্দিরের শুভ উদ্বোধন বা উদ্ঘাটন শ্রদ্ধার্ঘে শ্রী অরূপ বিশ্বাস, মাননীয় মন্ত্রী। মেন গেট দিয়ে আমরা ঢুকলাম। এই হচ্ছে মন্দির। এই মন্দিরে দেখতে পাচ্ছি ঠিক ঢোকার বাঁ দিকে এখানে একটা শিবলিঙ্গ আছে। সামনে দেখতে পাচ্ছি নন্দী মহারাজ এখানে আছেন। তো যাই হোক, এটা যেমন দেখছি, আমি ধীরে ধীরে মন্দিরে উঠব এবং এখানকার যে ছবি সেটা আমি দেখাবার চেষ্টা করব।
এই বোর্ডে যা লেখা আছে আপনারা পজ করে একটু দেখে নিন।
বিদ্যুৎ আবাসন ক্রীড়া যুব কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তো যাই হোক, এটা সরকার খানিকটা অনুমোদিত বোধহয় এই মন্দিরের রক্ষণাবেক্ষণে দায়িত্বে আছেন। তো একটু আমরা উপরে যাই, ধীরে ধীরে আর একটু উপরে উঠলাম। সামনে ওই যে গঙ্গা যেটা বললাম, এই হচ্ছে। একটুখানি ঢোকার চেষ্টা করি। এখনো মন্দিরের দরজা খোলেনি, বললো একটু পরেই খুলবে। তো যাই হোক, এই উপরে সব ঝাড়বাতি সব লাগানো আছে। তো বাহ, ওই যে আমার গিন্নি হাত পেয়েছে ঘন্টা বাজাতে, ঘন্টা বাজিয়ে দিয়েছে।
এখানেও তো দেখছি এই একটা বোর্ড লাগানো আছে, এই যে একটু দেখায়।
মন্দিরের সময়সূচি আপনারাও একটু দেখে নিন।
তো এই হচ্ছে মন্দির চত্বর, বড় বড় সব কাঠের দরজা, এদিকে একটা ওদিকে একটা, ওদিকেও নিশ্চয় আছে। তো আমি একটু প্রদক্ষিণ করি, বিষয়টা একটু জানার চেষ্টা করি, দেখি। এখানে তো দেখতে পাচ্ছি রামকৃষ্ণ সারদামণি স্বামী বিবেকানন্দ লহ প্রণাম। এখানে ঠিক মন্দিরের পেছন দেওয়ালে এটা আঁকা আছে। যাই হোক, আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। এই হচ্ছে মন্দির, এদিকেও একটা কাঠের দরজা আছে, এ তো সেগুন কাঠের দরজা বলে মনে হচ্ছে, বড় বড় দরজা। যাই হোক, কখন খোলে একটু দেখি, একটু অপেক্ষায় থাকতে হবে। তো যাই হোক, এই মন্দির চত্বরটা একটু দেখালাম এখানে। তো মন্দিরটা ছোট্ট জায়গার উপরে হলেও মন্দ নয়। তবে যেটা জানতে পারলাম যে এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এইটা হচ্ছে যারা পুরোহিত ঠাকুরমশাই থাকেন এই মন্দির একদম পাশেই। বাহ, খুবই ভালো।
বেলা 12টায় মন্দির খুলবে, কিছুক্ষণের মধ্যেই মন্দির খুলে যাবে। চলুন এবারে আমি আপনাদের মন্দিরের বিগ্রহ দর্শন করাই। দেখুন, এই মন্দিরে যেসব দেবদেবীরা অধিষ্ঠিতা আছেন তারা হচ্ছেন বাঁ দিক থেকে পাঁচগোপাল শ্রীকৃষ্ণ, ষষ্ঠী ঠাকুর, শিব ঠাকুর, মাঝে বাসনা কালীমা, বাঁ দিকে গণেশ, মনসা দেবী, বড় ঠাকুর ও নারায়ণ শিলা থেকে আরও অনেক সব দেবদেবীরা এখানে আছেন। সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মঙ্গল ঘট। এখানকার পুরোহিত মহাশয় সোমনাথ বন্দ্যোপাধ্যায় বললেন, এই মন্দিরটি 189 বছরের পুরনো মন্দির। আমার বাবা এখানে পুজো করতেন, প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়। আমার দাদু করেছেন বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। এরপরে আমি পুজো করছি। তো দেখুন, এই হচ্ছে এখানকার দেব দেবীরা সব অধিষ্ঠিতা আছেন। আমি আপনাদের সামনে যতটুকু পারলাম এই দেব দেবীদের ছবি খানিকটা হলেও তুলে ধরলাম। চলুন, আমি এখন এই অঞ্চলের একজন বিশিষ্ট ভদ্রলোকের সাথে কথা বলি, নাম অসীম কুমার মুখোপাধ্যায়। উনি কি বলেন একটু আমরা শুনি।
আমি এখন সুপ্রভাতই বলবো, এই মন্দিরে এসে দেখা হয়ে গেল একজন বিশিষ্ট ভদ্রলোকের সাথে। আমার সাথে কোনো চেনা নেই, জানা নেই, আমি শুধু জিজ্ঞেস করলাম এই মন্দিরে আমি ঢুকবো, কার সাথে দেখা করব, কি বলবো। উনি সগৌরবে আমার হাত ধরে বললেন, চলুন, এখন তো কাউকে দেখা পাবেন না, চলুন আপনাকে একটু ঘুরিয়ে দেখাই, তারপরে এই কিছুক্ষণের মধ্যে ঠাকুরমশাই বা ব্রাহ্মণ সাহেব আসবেন, তার সাথে তখন আমি কথা বলতে পারবো। তো এই মানুষটাকে আমার খুব ভালো লাগলো, বয়স্ক মানুষ। আমার জানতে ইচ্ছা করছে আপনি এই এলাকাতেই থাকেন?
আমি এই এলাকায় থাকি।
আচ্ছা,
এটা কামডহরি। হ্যাঁ, জায়গাটার নাম কামডহরি।
এই জায়গাটার নাম কামডহরি।
কামডহরি, এটা বাসনা কালীবাড়ি।
বেশ,
এই লেখা আছে এই জায়গাটা লাইট, এই যে লাইটের লেখা হয় বাসনা কালীবাড়ি, বাসনা কালীবাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, বাসনা কালীবাড়ি, বাহ, আচ্ছা,
আমি সারা জীবন তো দেখে এসেছি, আর আমি এই অঞ্চলেই থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি এই অঞ্চলেই থাকেন। তো আপনার নামটা কি একটু বলা যাবে?
আমার নাম অসীম কুমার মুখোপাধ্যায়। আমার বাবা এখানে জমি কিনে বাড়ি করেছে এবং সেই থেকে আমরা 1948 সাল থেকে আমরা এইখানে আছি, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, এখানে আছে। খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ভালো থাকুন। আর সগৌরবে আপনি আমাকে এই যে ঘুরিয়ে একটু দেখালেন, আসুন পরিচয় হন বা দেখুন, চিনে নিন জায়গাটা, খুব ভালো লাগলো।
হ্যাঁ। ঘটনা হচ্ছে এই মন্দিরটা নতুন হয়েছে, এটা বুঝতেই পারছেন।
হুম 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 হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে লেখা আছে কবে হয়েছে, 30শে নভেম্বর 24। এটা হয়েছে 2 বছর আগের থেকে তৈরি হয়েছে। 2 বছরের মধ্যে এই মন্দিরটা তৈরি হয়েছে।
হুম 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 হুম
এই মন্দিরের আগে যেটা ছিল সেটা আমার বাড়িতে একটা ছবি আছে, ছবি মানে আঁকা ছবি, হাতে আঁকা ছবি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই ছবিটাও আপনাকে আমি এনে দেখাতে পারি। সেই ছবিটা হচ্ছে এই মন্দিরে পুরনো পুরনো এটা পুরনো স্ট্রাকচার, বুঝেছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পুরনো যেটা ছিল এইটাকে অ্যাবলিশড করে এই মন্দির তৈরি হয়েছে।
হুম, তৈরি করা হয়েছে। আপনি বলুন, এই যে পুকুরটা দেখতে পাচ্ছি, এইটা লেখা আছে বাসনা কালীবাড়ি, মানে এই মন্দিরেরই পুকুর এইটা।
হ্যাঁ, এই মন্দিরের পুকুর শুনুন, এসে না কালী, এটা হচ্ছে কালীগঙ্গা, আদি কালীগঙ্গা।
হ্যাঁ, আচ্ছা
গঙ্গা এখান দিয়ে বয়ে গিয়েছিল, বুঝেছেন?
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম,
এটাও গঙ্গার ভেতরে, কিন্তু পরবর্তীকালে ওই জায়গাটা উঁচু হয়ে গেছিল মাটি ফেলে, ফলে ওই জায়গাটা উঁচু হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে, দেখছেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই গঙ্গাটা এখান দিয়েই প্রবাহিত, এখান থেকেই প্রবাহিত হয়েছে, এখান থেকেই গেছে।
আচ্ছা,
দিয়ে আমাদের এই শ্মশানের পাশ দিয়ে আপনি এখান দিয়ে গেলে পরে রাস্তাতেও দেখতে পাবেন, ওইখানে এখন সমস্ত মানুষ বাস করে। এখন আর সেই গঙ্গার প্রবাহ নেই, এইগুলো এখন বন্ধ হয়ে গেছে।
হুম, নেই,
ওর উপর দিয়ে রাস্তা তৈরি হয়ে গেছে, গঙ্গাটা পুকুর হয়ে গেছে। এই কেটে, এটা কাটা নয়, এটা কিন্তু অনেকদিন ছিল, তারপরে এটা এখন এটা বাঁধিয়ে বাঁধিয়ে এটা গঙ্গা হয়েছে।
ছিল ছিল,
লেখা আছে বাসনা কালীবাড়ি আদি কালীগঙ্গা।
বেশ।
এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন রূপ।
এর যে পুরনো রূপ, সেই ছবিটা ওই অসীমবাবুর বাড়িতে আছে, উনি আনতে গেলেন, উনি কথা দিলেন আমি বাড়ি থেকে ছবিটা নিয়ে এসে আপনাকে আমি দেখাবো। তো যাই হোক, ততক্ষণ আমি আরও কিছু ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাইরের দৃশ্য। ভদ্রলোক আসুন, ওনার কাছে যে ছবি আছে সেটা হাতে পেলে আবার আমি আপনাদেরকে দেখাবো। মন্দিরের পাশে যে পুকুরটি আছে এটিকে বলা হচ্ছে আদি গঙ্গা। অর্থাৎ অসীমবাবু যিনি ব্যাখ্যা দিলেন যে বহু বছর বছর আগে এখান থেকে আদি গঙ্গায় ছিল, যা আজ বিলুপ্তির পথে। তো যাই হোক বন্ধুরা, এটি পেছন দিক, এখানেও একটা ফলক লাগানো আছে দেখুন। এখানে দোকান পাশারি কিছু আছে যেখান থেকে ফুল মালা সন্দেশ কিনে পুজো দেওয়া যায়। আমি মন্দিরের চারিপাশটা আরও একবার ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই মন্দির একদম পাশেই হচ্ছে রাস্তা, তার পাশেই হচ্ছে পুকুর, রেলিং দিয়ে ঘেরা আছে। প্রত্যেকটা পিলারের উপরে বাতি স্তম্ভ। রাত্রিবেলায় নিশ্চয়ই এটা দেখতে আরও ভালো হবে। দেখুন, এই হচ্ছে মন্দিরের সাইড ভিউ। এখানে 8খানা চূড়ো আছে আর মাঝখানে একটা বড় চূড়ো, অর্থাৎ এটাকে বলা হচ্ছে নবরত্ন মন্দিরের যে ধাঁচা বা গঠনশৈলী। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে মন্দির। তো ভদ্রলোক আসলেই এর আগের মন্দিরের যে রূপ সেটি আমি দেখাবার চেষ্টা করব।
সামনে যেটা দেখা যাচ্ছে দেখুন, এইটা হচ্ছে মেট্রো রেল, অর্থাৎ এই যে মন্দির আর এই মন্দিরের অদূরেই হচ্ছে মেট্রো রেল।
ট্রেন গেলে আমি একটু দেখাবার চেষ্টা করব। ওই যে দেখুন, ক্যামেরা খুলতে খুলতে ট্রেন বেরিয়ে চলে গেল। এখন আমরা দেখব 2 বছর আগের যে মন্দিরটি ছিল, এই মন্দিরের যে ছবি বা প্রতিচ্ছবি, এটি ওই অসীমবাবু নিয়ে এসে আমাকে দেখালেন, ওনার সংগ্রহ করে উনি রেখে দিয়েছিলেন।
হ্যাঁ, বলছি ছবিটার বিষয়ে আপনি যেটা বলছেন আর কি, সেটা একটু বলুন। হ্যাঁ
মায়ের কালীবাড়ি এইটা ছিল, এইটা কালীবাড়ি, মা এইটা কালীবাড়ি।
হ্যাঁ, এইটা কালীবাড়ি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মা এই ঘরটায় থাকতেন, এই সামনের ঘরটা। এইটা জানলা, এইটা একটা জানলা। আর যিনি পূজা করতেন, মানে এই পূজারী ছিলেন, তিনি এই পাশের ঘরে থাকতেন।
হুম হুম, আচ্ছা,
আচ্ছা, আর এটা হচ্ছে নাট মন্দির, এইটা নাট মন্দির।
ও, হুম হুম হুম,
প্রভাত দা, অর্থাৎ আগের যে পূজারী ছিলেন, তিনি এইটা তৈরি করেছিলেন, এইটা ওপরে চূড়োটা করেছিলেন।
আচ্ছা, ওপরে চূড়োটা, আচ্ছা,
কিন্তু এইটা কালীবাড়ি, এইটার নাম, এই জায়গাটার নাম হচ্ছে বাসনা কালীবাড়ি, এটাই বলে পরিচিত।
ও, কালীবাড়ি, আচ্ছা। তা এটা ইনি তৈরি করলেন কে বললেন যেন আপনি?
প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়, প্রভাত কুমার, এ অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাসের বিধায়ক, হ্যাঁ, টালিগঞ্জের বিধায়ক, হ্যাঁ, ভেঙে এই
আচ্ছা, আর তারপরে এইটা ভেঙে আবার করেছেন অরূপ বিশ্বাস হচ্ছে বিধায়ক, টালিগঞ্জের যিনি বিধায়ক, উনি ভেঙে এই নতুন নতুন মানে এই যে মন্দির যেটা আমি এখন দেখতে পাচ্ছি, নবনির্মিত এই মন্দিরটা করেছে, তাই তো?
নবনির্মিত, করেছেন, এই মন্দিরটা করেছেন।
বাহ, আপনি এটা সংগ্রহ করে রেখে দিয়েছেন।
হ্যাঁ, এটা কিন্তু
সুন্দর একটা জিনিস। আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই মন্দিরের পাশে একটা পার্কও আছে দেখতে পাচ্ছি, দেখুন কতগুলো মডেলও এখানে তৈরি করা আছে। যাই হোক বন্ধুরা, এই ছিল এই মন্দিরের যে ভিডিও আপনাদের সামনে দেখালাম বা এখানকার রীতিনীতি। আশা করি ভালো লেগেছে। কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন।